আসসালামু আলাইকুম। অনার্স প্রথম বর্ষ মেজর রসায়ন ডিপার্টমেন্টের ইনঅর্গানিক কেমিস্ট্রি ওয়ানের কোর্সে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা অধ্যায় দুই এর লেকচার দুই দেখছি এবং সেখানে আমরা প্রথমে একটি প্রশ্ন রেখেছি, সেটা হচ্ছে সোডিয়াম অপেক্ষা সোডিয়াম প্লাস ছোট কিন্তু ক্লোরিন অপেক্ষা ক্লোরিন মাইনাস বড় কেন? তো যারা হচ্ছে চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ক্লাস পেতে, এবং আমরা মূলত অনার্স প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষের ক্লাসগুলো দিয়ে থাকি, সামনে তৃতীয় বর্ষ এবং চতুর্থ বর্ষ অ্যাড করার ইচ্ছা আছে। আচ্ছা, তো ফার্স্টে আমরা হচ্ছে এটা ব্যাখ্যা করব যে সোডিয়াম অপেক্ষা সোডিয়াম প্লাস কেন ছোট সেটা। ওকে, তা আমরা ধরে নেই আমরা ধরে নেই এটা হচ্ছে সোডিয়াম। এটা যদি সোডিয়ামের একটা পরমাণু হয় তাহলে একটু খেয়াল করবেন, এটা যদি সোডিয়ামের পরমাণু হয় এবং এটা কিন্তু হবে সোডিয়ামের আয়ন, তাই না? এখন এই পরমাণুটা বা এই সোডিয়াম এবং এই সোডিয়ামের মধ্যে পার্থক্যটা আসলে কি? এটা হচ্ছে সিঙ্গেল, মানে এখানে পরমাণুর মধ্যে কোনো চার্জ নাই, অর্থাৎ প্রোটন যে কয়টা আছে ইলেকট্রনও সে কয়টাই আছে, দুইটাই সমান আকারে আছে, এই জন্য এটার মধ্যে কোনো চার্জ নাই। কিন্তু সোডিয়াম প্লাস, অর্থাৎ যখন এটা ক্যাটায়ন হয়ে গেল, ক্যাটায়ন হয়ে যাওয়ার কারণে দেখা যাচ্ছে যে এখানে একটা ইলেকট্রন ত্যাগ হয়ে গেছে। প্লাস মানে কি? একটা ইলেকট্রন ত্যাগ হয়ে যাওয়া বা অপসারণ হয়ে যাওয়া। এই ইলেকট্রনটা যখন কমে গেল, তার মধ্যে যে প্রোটনটা ছিল তার মধ্যে যে প্রোটনটা ছিল সেগুলো কিন্তু সেমই রয়েছে, সেগুলো চেঞ্জ হয় নাই। চেঞ্জটা হলো কি, শুধুমাত্র একটা ইলেকট্রন চেঞ্জ হয়েছে। কেন? কারণ হচ্ছে এটা ক্যাটায়ন অবস্থায় আছে, এই জন্য এটা অপসারণ হয়ে যাওয়ার কারণে এটা প্লাস আয়ন হয়ে গেছে, অর্থাৎ তার মধ্যে প্রোটনের সংখ্যা সমান রয়েছে। এখন যদি আপনি একটু চিন্তা করেন, তুলনা করেন এই দুইটার মধ্যে, এই দুইটার মধ্যে তুলনা করলে দেখা যাচ্ছে দুইটার প্রোটন সংখ্যা সমান থাকার পরেও এখানে যেহেতু একটা ইলেকট্রন কম আছে, তাহলে এখানে ধরে নেওয়া যায় প্রোটন বেশি আছে। যেহেতু এখানে প্রোটন আর ইলেকট্রন সেম ছিল তাই কোনো চার্জ হয়নি, আকর্ষণও হয়নি, বিকর্ষণও হয়নি। কিন্তু এখন যখন আমরা দেখতে পাচ্ছি একটা ইলেকট্রন অপসারণ হয়ে গেছে, অর্থাৎ ইলেকট্রনের সংখ্যা কমে গেছে, তাহলে প্রোটন ইলেকট্রনকে কি করতেছে বা নিউক্লিয়াসটা ইলেকট্রনকে কি করতেছে, আকর্ষণটা বাড়ায় দিছে না? এখন এই যে আকর্ষণটা যে বেড়ে গেল, এই আকর্ষণ বেড়ে যাওয়ার কারণে অনেক কিছু ঘটে। যেমন নিউক্লিয়াস যদি কোনো একটা ইলেকট্রনের প্রতি আসক্তি প্রকাশ করে বেশি পরিমাণে, তাহলে আস্তে আস্তে এই পরমাণুর যে পারমাণবিক ব্যাসার্ধটা আছে সেটা আস্তে আস্তে ছোট হয়ে আসে বা সংকুচিত হয়ে আসে বা কমে যায়। এই কারণে বলা যায় যে সোডিয়াম প্লাস বড় সোডিয়াম সরি সোডিয়ামটা বড় সোডিয়াম প্লাস অপেক্ষা, তাই না? কারণ এইখানে যে পারমাণবিক ব্যাসার্ধটা ছিল সেটা কিন্তু এইখানে নাই, সেখানে কিন্তু আরো কমে গেছে পারমাণবিক ব্যাসার্ধ। কারণ কি? কারণ এর থেকে একটা ইলেকট্রন কমে গেছে এবং এই যেই ইলেকট্রনগুলো অবস্থিত আছে, উপস্থিত যেগুলো আছে সেগুলোর প্রতি প্রোটনের আকর্ষণটা বেড়ে গেছে, যার ফলে পারমাণবিক ব্যাসার্ধটা কমে গেছে। এই কারণে আমরা বলতে পারি যে এটা অপেক্ষা এটা ছোট।
তো এখানে এটা ব্যাখ্যা করা হয়েছে যে সোডিয়াম অপেক্ষা সোডিয়াম প্লাস ছোট, কারণ ক্যাটায়নের ক্ষেত্রে ইলেকট্রন অপসারণের শক্তি হ্রাস পায়, কিন্তু প্রোটন সংখ্যা একই থাকে, ফলে নিউক্লিয়াস ও আবিষ্ট ইলেকট্রনের মধ্যে আকর্ষণ বৃদ্ধি পায়। আকর্ষণ বৃদ্ধি পাওয়ার কারণে ক্যাটায়নের আয়নিক ব্যাসার্ধ পারমাণবিক ব্যাসার্ধ অপেক্ষা কম হয়, এই কারণে সোডিয়াম অপেক্ষা সোডিয়াম প্লাসটা ছোট হয়ে যায়। অর্থাৎ এখানে যে আয়নিক এবং পারমাণবিক ব্যাসার্ধ ছিল সেগুলো কিন্তু সবগুলোই কমে যায়, তবে পারমাণবিক ব্যাসার্ধর চাইতে আয়নিক ব্যাসার্ধটা কিন্তু বেশি কমে যায়, তাই না? এর ফলে আমরা বলতে পারি যে এর কারণে সোডিয়াম অপেক্ষা সোডিয়াম প্লাস ছোট। এবার আসি আমরা ক্লোরিনের ব্যাখ্যায়। যেহেতু আমরা দেখতে পাচ্ছি সোডিয়ামটা ছিল প্লাস, অর্থাৎ একটা ক্যাটায়ন, এবং আমাদের যেহেতু হচ্ছে ক্লোরিনের মধ্যে মাইনাস আয়ন আছে, তাহলে আমরা বলতে পারি এটা অ্যানায়ন, এবং অ্যানায়নের মধ্যে হচ্ছে ক্যাটায়নের বিপরীত জিনিসগুলো ঘটে। অর্থাৎ তোমরা কি বুঝতে পারছো? দেখো, যদি আমরা একটা ক্লোরিন পরমাণু চিন্তা করি এবং একটা ক্লোরিন মাইনাস পরমাণু চিন্তা করি, এটার মধ্যে আর এটার মধ্যে পার্থক্য কি? এখানে কিন্তু ও কি করলো, একটা ইলেকট্রন গ্রহণ করলো, অর্থাৎ ওর মধ্যে যা ইলেকট্রন ছিল তার চাইতে কিন্তু বেশি আছে এই ক্লোরিন মাইনাস যে পরমাণুটা সেটার মধ্যে। এখন ইলেকট্রন যেহেতু বেড়ে গেছে, প্রোটন কিন্তু আগের মতোই রয়েছে। ইলেকট্রন বেড়ে যাওয়ার কারণে ওর যে শেষ কক্ষপথে ইলেকট্রনটা যুক্ত হয়েছে, আমরা ধরে নিই কক্ষপথ, এই কক্ষপথে ধরেন এই কক্ষপথের মধ্যে ইলেকট্রন একটা ছিল, এখানে একটা ছিল ইলেকট্রন, এখন ক্লোরিন মাইনাস হওয়ার কারণে মানে কি আরেকটা ইলেকট্রন যুক্ত হয়েছে, তার মানে দুইটা ইলেকট্রন যুক্ত হয়ে গেল না। এখন এই যেহেতু এটাও মাইনাস আয়ন এটাও মাইনাস আয়ন, তাহলে তাদের মধ্যে কি একটা বিকর্ষণ শক্তি কাজ করবে, তাদের মধ্যে বিকর্ষণতা বেড়ে যাবে এবং নিউক্লিয়াসের প্রতি আকর্ষণটা কি হবে, কমে যাবে স্বাভাবিকভাবেই। তার মানে এই যে আমাদের ক্যাটায়নে যা যা ঘটছে তার ঠিক উল্টাটা ঘটবে। অর্থাৎ আমরা ব্যাখ্যা করতে পারি যে ক্লোরিন অপেক্ষা ক্লোরিন মাইনাস বড় হওয়ার কারণটা কি, সেটা হচ্ছে অ্যানায়নের ক্ষেত্রে সর্ববহিস্থ স্তরে এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করে বলে ইলেকট্রন সমূহের মধ্যে বিকর্ষণ বৃদ্ধি পায়, কিন্তু নিউক্লিয়াসের প্রোটন সংখ্যা সমান থাকে, তাই নিউক্লিয়াস ইলেকট্রনকে দৃঢ়ভাবে আকর্ষণ করতে পারে না, অর্থাৎ ইলেকট্রন মেঘের বিস্তৃতি ঘটতে থাকে, ফলে অ্যানায়নের আয়নিক ব্যাসার্ধ পারমাণবিক ব্যাসার্ধ অপেক্ষা বড় হয়ে যায়, এই কারণে ক্লোরিন অপেক্ষা ক্লোরিন মাইনাস বড়। খুবই সুন্দর ছিল প্রশ্নটা এবং খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। এবার আমরা চলে যাব আমাদের নেক্সট কোশ্চেনে। আমাদের নেক্সট কোশ্চেনটি হচ্ছে অক্সিজেনের প্রথম ইলেকট্রন আসক্তি ঋণাত্মক কিন্তু দ্বিতীয় ইলেকট্রন আসক্তিটা ধনাত্মক হয়, ব্যাখ্যা করো। আচ্ছা, তো ফার্স্টেই হচ্ছে আমাদের বুঝতে হবে ইলেকট্রন আসক্তি জিনিসটা কি। ইলেকট্রন আসক্তির একটা আমি সংজ্ঞা লিখে দিয়েছি, সেটা যদি আপনারা মুখস্থ করে রাখেন এবং মাথার মধ্যে সেট করে রাখেন তাহলে আশা করি আপনারা সকলে বুঝতে পারবেন। সেটা হচ্ছে কি, অষ্টকপূর্তির স্বাভাবিক প্রয়োজনে কোনো গ্যাসীয় পরমাণুর যোজ্যতা স্তরে এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করে। আরেকবার বলছি, অষ্টকপূর্তির স্বাভাবিক প্রয়োজনে অর্থাৎ কোনো একটা মৌলের মধ্যে সে অষ্টক পূরণ করতে চাচ্ছে, আটটা ইলেকট্রন পূরণ করতে চাচ্ছে, এই অষ্টক পূর্তির স্বাভাবিক প্রয়োজনে কোনো গ্যাসীয় পরমাণুর যোজ্যতা স্তরে, হ্যাঁ এখানে নোটিসেবল হচ্ছে কি গ্যাসীয় পরমাণু হতে হবে, সো গ্যাসীয় পরমাণুর যোজ্যতা স্তরে এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হতে যে পরিমাণ শক্তি নির্গত হয় তাকে উক্ত মৌলের ইলেকট্রন আসক্তি বলে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তাহলে আমার শর্ত হচ্ছে অষ্টক পূর্তির জন্যই যে কোনো গ্যাসীয় পরমাণুর যোজ্যতা স্তরে একটা অথবা একাধিক ইলেকট্রন গ্রহণ করে সেই ঋণাত্মক আয়নে পরিণত হতে হলে যে পরিমাণ শক্তিটা নির্গত হবে তাকে আমরা বলতেছি উক্ত মৌলের ইলেকট্রন আসক্তি। এবার আসি আমরা আমাদের প্রশ্নের ব্যাখ্যা। আমাদের প্রশ্নটা ছিল অক্সিজেনের প্রথম ইলেকট্রন আসক্তি ঋণাত্মক, কিন্তু দ্বিতীয় ইলেকট্রন আসক্তি ধনাত্মক। ওকে, অক্সিজেন পরমাণুর যোজ্যতা স্তরে ছয়টি ইলেকট্রন রয়েছে। অষ্টক পূরণের জন্য দুটি ইলেকট্রন গ্রহণ করতে হয়। দুটি ইলেকট্রন গ্রহণ করে অক্সিজেন পরমাণু ও টু মাইনাস আয়ন গঠন করে। অক্সিজেনের প্রথম ইলেকট্রন আসক্তি স্বাভাবিক নিয়মেই ঘটে, তাই এর ইলেকট্রন আসক্তিটা ঋণাত্মক হয়। অর্থাৎ আমরা কি বুঝলাম, তার যেহেতু পরমাণু যোজ্যতা স্তরে ছয়টা ইলেকট্রন আছে, তাহলে অষ্টক পূরণ করতে হলে অক্সিজেনকে কয়টা ইলেকট্রন নিতে হবে, গ্রহণ করতে হবে? দুইটা ইলেকট্রন গ্রহণ করতে হবে। এবং স্বাভাবিকভাবে সে কি করে, ইলেকট্রন আসক্তির কারণে সেই দুইটা ইলেকট্রন গ্রহণ করে। এবং যেহেতু দুইটা ইলেকট্রন গ্রহণ করছে, তাহলে আমরা বলতে পারি টু মাইনাস আয়ন গঠিত হয়, ও টু মাইনাস আয়ন গঠিত হয়। এই অক্সিজেনের প্রথম ইলেকট্রন আসক্তি স্বাভাবিক নিয়মে ঘটতেছে, তাই এর ইলেকট্রন আসক্তিটা ঋণাত্মক হয়েছে। এবং এই প্রক্রিয়াটা বলতে পারি আমরা তাপ উৎপাদী। ওকে, যখন ইলেকট্রন আসক্তি ঋণাত্মক হবে তখন হচ্ছে আমরা এই প্রক্রিয়াগুলোকে বলতে পারি তাপ উৎপাদী। এবার আসি আমরা দ্বিতীয় যে ইলেকট্রন আসক্তি ছিল, দ্বিতীয় ইলেকট্রন আসক্তি ধনাত্মক হয় কেন সেই ব্যাখ্যায়। কিন্তু দ্বিতীয় ইলেকট্রন আসক্তির সময় তাপ নির্গত না হয়ে শোষিত হয়। এখানে তাপ নির্গত হওয়ার কারণে তাপ উৎপাদী বলতেছি, যেহেতু ইলেকট্রন আসক্তি ঘটলো। কিন্তু দ্বিতীয় ইলেকট্রন আসক্তির সময় কি ঘটতেছে, তাপটা নির্গত হচ্ছে না, উল্টাটা হচ্ছে, অর্থাৎ শোষিত হচ্ছে, অর্থাৎ তাপ হারি বিক্রিয়া ঘটতেছে। তাই এর ইলেকট্রন আসক্তি ধনাত্মক হয়। এই প্রক্রিয়া তাপ হারি অক্সিজেন পরমাণু অক্সিজেন মাইনাসে পরিণত হতে শক্তি নির্গত হয়, কিন্তু অক্সিজেন মাইনাস আয়ন হতে ও টু মাইনাস আয়নে পরিণত হতে শক্তি শোষিত হয়। যেমন আমরা এখানে বিক্রিয়াগুলো দেখাই দিচ্ছি। প্রথম ইলেকট্রনের বেলা কি ঘটতেছে, অক্সিজেন আয়ন একটা ইলেকট্রন গ্রহণ করে হচ্ছে ও মাইনাস বা অক্সিজেন মাইনাস আয়নে পরিণত হলো, তখন হচ্ছে তাপটা উৎপন্ন হলো plus one four one point one three kilojoule per mole. তাহলে এটাকে আমরা বলতেছি তাপ উৎপাদী বিক্রিয়া। কিন্তু দ্বিতীয় ইলেকট্রনটা গ্রহণের সময় এই যে ও যে মাইনাস অবস্থায় আছে, এখন সে আরেকটা ইলেকট্রন গ্রহণ করবে না স্বাভাবিকভাবে। সে যখন আরেকটা ইলেকট্রন গ্রহণ করতেছে তখন সে ও টু মাইনাস ঠিকই হয়েছে, কিন্তু তখন হলো কি তাপটা শোষিত হয়ে গেল। তাপ শোষণ করে সে আরেকটা ইলেকট্রন গ্রহণ করলো। প্রথম ইলেকট্রন গ্রহণের সময় তাপ উৎপাদন হয়েছে, বা দ্বিতীয়টার সময় কি করতেছে, তাপ শোষণ করতেছে। তাহলে তখন এটা যেহেতু minus eight eight hundred forty four kilo joule per mole যেহেতু আছে, সেটাকে আমরা বলতেছি তাপ হারি, যেহেতু সে তাপ শোষণ করতেছে। এই জন্যই মূলত আমাদের যে প্রশ্নের লাইনটা ছিল সেটা হচ্ছে অক্সিজেনের প্রথম ইলেকট্রন আসক্তি ঋণাত্মক হয়, কারণ কি সেটা তাপ উৎপাদী, কিন্তু দ্বিতীয় ইলেকট্রন আসক্তি ধনাত্মক হয় কেন, কারণ তার তাপ হারি।
এবার চলে যাব আমরা তৃতীয় প্রশ্নে। আমাদের পরবর্তী প্রশ্নটি হচ্ছে নাইট্রোজেন অপেক্ষা অক্সিজেনের আয়নীকরণ শক্তি কম ব্যাখ্যা করো। আচ্ছা, নাইট্রোজেন আর অক্সিজেনের মধ্যে নাইট্রোজেনের আয়নীকরণ শক্তি বেশি এবং অক্সিজেনেরটা কম। ওকে, আচ্ছা, তো নাইট্রোজেনের আমরা জানি পারমাণবিক সংখ্যা সাত এবং অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে আট। এর মধ্যে নাইট্রোজেনের আয়নীকরণ শক্তিটা বেশি কেন সেটা হচ্ছে আমরা ব্যাখ্যা করতেছি। কোনো বিচ্ছিন্ন গ্যাসীয় পরমাণু এক বা একাধিক ইলেকট্রন ত্যাগ করে ক্যাটায়নে পরিণত হয়ে যে পরিমাণ শক্তি শোষণ করে তাকে ওই পরমাণুর আয়নীকরণ শক্তি বলে। তো পর্যায় সারণীর একই পর্যায় বরাবর বাম দিক থেকে ফার্স্টে কিন্তু আমরা আয়নীকরণ শক্তির সংজ্ঞাটা দিয়ে দিলাম। আপনারা আয়নীকরণ শক্তির সংজ্ঞাটা আগের কোশ্চেনে যেমন ইলেকট্রন আসক্তির সংজ্ঞাটা মুখস্থ করেছিলেন, ঠিক সেইভাবে আয়নীকরণ শক্তির সংজ্ঞাটা হচ্ছে মুখস্থ করে নেবেন। তো আয়নীকরণ শক্তির সংজ্ঞাটা কি ছিল? যে কোনো বিচ্ছিন্ন গ্যাসীয় পরমাণু এক বা একাধিক ইলেকট্রন ত্যাগ করে ক্যাটায়নে পরিণত হতে, অর্থাৎ ইলেকট্রন ত্যাগ করতেছে এবং প্লাস আয়নে পরিণত হচ্ছে, সেখানে যে পরিমাণ শক্তি শোষণ করতেছে তার জন্য তাকে ওই পরমাণুর আয়নীকরণ শক্তি বলতেছে। তো পর্যায় সারণীর একই পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে অগ্রসর হলে আয়নীকরণ শক্তি বাড়ে, এটা হচ্ছে একটা পর্যায় সারণীর নিয়ম বা ধর্ম। সুতরাং অক্সিজেনের আয়নীকরণ শক্তি নাইট্রোজেনের তুলনায় কিন্তু বেশি হওয়ার কথা, কারণ বাম দিক থেকে ডান দিকে গেলে যেহেতু বাড়ে, তাহলে নাইট্রোজেন কিন্তু বাম পাশের মৌল, অক্সিজেন কিন্তু ডান পাশের মৌল। তো সেই হিসাবে কিন্তু বলা যাচ্ছিল যে অক্সিজেন কিন্তু আয়নীকরণ শক্তিটা বেশি হওয়ার কথা নাইট্রোজেনের তুলনায়, কিন্তু বাস্তবে তা হচ্ছে না। কেন হচ্ছে না? খুবই সিম্পল দুইটা পয়েন্টে হচ্ছে বোঝানোর চেষ্টা করেছি। আপনারা এইখানে যদি একটু ভালো করে লক্ষ্য করুন, সেখানে দেখতে পাবেন যে এখানে নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস লিখেছি এবং অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস লিখেছি। নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে দেখা যাচ্ছে ওর যে সর্বশেষ শক্তি স্তর আছে, সেই শক্তি স্তরের মধ্যে পিতে কিন্তু আমরা জানি ছয়টা ইলেকট্রন থাকতে পারে। তো এখানে আছে কয়টা? তিনটা, তার মানে সে অর্ধপূর্ণ অবস্থায় আছে। আর এখানে হচ্ছে অক্সিজেনের ক্ষেত্রে যখন আমরা দেখছি তখন কিন্তু এই যে পি অরবিটালে ইলেকট্রন কিন্তু চারটা আছে, অর্থাৎ সে অর্ধপূর্ণ নয় অথবা পূর্ণও নয় বা পূর্ণের কাছাকাছিও নয়। যদি এমন হয়তো পাঁচটা ইলেকট্রন আছে আরেকটা নিলেই হচ্ছে সে পূর্ণ হয়ে যেত, তাহলে আমরা বলতে পারতাম যে না, এটা হচ্ছে আয়নীকরণ শক্তিটা বেশি, কিন্তু ও অর্ধপূর্ণও না পূর্ণও না। এই ব্যাখ্যাটা এখানে বলা হয়েছে যে ইলেকট্রন বিন্যাস হতে দেখা যায় নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস অর্ধপূর্ণ এবং অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস অর্ধপূর্ণ বা পরিপূর্ণ কোনোটিই নয়। তো হুন্ডের নীতি অনুসারে আমরা জানি অর্ধপূর্ণ বা পরিপূর্ণ ইলেকট্রন বিন্যাস অন্যান্য ইলেকট্রন বিন্যাসের তুলনায় অধিক সুস্থিত, তাই স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস হতে ইলেকট্রন অপসারণ করা কষ্টসাধ্য। অর্থাৎ আমরা জানি যে যেহেতু অর্ধপূর্ণ ইলেকট্রন অথবা মানে পূর্ণ যে অরবিটালগুলো আছে সেখানে কিন্তু তারা কিন্তু বেশি স্টেবল হয়, বেশি স্থিতিশীল হয়। এই বেশি স্টেবল হওয়ার কারণে তার থেকে কিন্তু তার যে বন্ধনটা আছে বা তার থেকে কিন্তু ইলেকট্রন অপসারণ করাটা কঠিন হয়ে যায়, অর্থাৎ তার মধ্যে কি আয়নীকরণ শক্তিটা বেড়ে যায়। আর এই অক্সিজেনের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে সে অর্ধপূর্ণও না পরিপূর্ণও না, তাহলে তার থেকে ইলেকট্রন অপসারণ করা অথবা গ্রহণ করা কিন্তু ইজি, তাই তার আয়নীকরণ শক্তিটাও কিন্তু কম।
তো এই জন্য আমরা বলতে পারছি যেহেতু এটা অর্ধপূর্ণ অবস্থায় আছে তাই এটা হচ্ছে বেশি স্টেবল, আর যেহেতু এটা অর্ধপূর্ণ অবস্থায় নাই তাই এটা কম স্টেবল। তাই আমরা বলতে পারি যে নাইট্রোজেন এবং অক্সিজেনের মধ্যে নাইট্রোজেনের আয়নীকরণ শক্তিটা বেশি, অক্সিজেনের আয়নীকরণ শক্তিটা কম। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এবার আসি এই অধ্যায়ের কিছু এক্সট্রা আপনারা কোশ্চেন পড়বেন খ এবং গ বিভাগের জন্য, সেটা হচ্ছে আধুনিক পর্যায় সারণীর উপকারিতাটা পড়ে রাখবেন এবং ইলেকট্রন বিন্যাসের ওপর ভিত্তি করে মৌলসমূহের শ্রেণীবিভাগ বর্ণনা করবেন। আমি যদি একটু আলোচনা করি তাহলে হচ্ছে আধুনিক পর্যায় সারণীর উপকারিতা পাঁচ ছয়টা পয়েন্ট আপনারা বইয়ের মধ্যে পাবেন। পর্যায় পর্যায় সারণীর কারণে আমরা কিভাবে হচ্ছে মৌলগুলোকে ক্লাসিফাইড করতে পারছি, কোন কোন মৌল কোন গ্রুপের, এবং গ্রুপ গ্রুপ ওয়াইজ পর্যায় ওয়াইজ যখন আমরা বসালাম তখন আমরা খুব ইজিলি হচ্ছে একটা মৌল কোন ধরনের ধাতু নাকি অধাতু, বা হচ্ছে তার আয়নীকরণ শক্তি কি বেশি হবে না কম হবে, সে কোন ব্লক মৌল, তারপর হচ্ছে তার সে কোথায় থাকতে পারে পৃথিবীর, মানে কোন কোন জায়গায় তার অবস্থান থাকতে পারে। তো এই প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা মূলত পর্যায় সারণীর কারণেই পেয়ে গেছি। তো এটা আমি মনে করি যে লিখে আপনাদের বোঝানোর মতো কিছু নাই, আর এটা বুঝতে হলে হচ্ছে টিচারও লাগে না, মোটামুটি বলা যায় একটু মুখস্থ করবেন এবং পরীক্ষার হলে হচ্ছে ওই অনুযায়ী লিখে দিয়ে আসবেন। আর যদি পরের কোশ্চেনে আসি সেটা হচ্ছে ইলেকট্রন বিন্যাসের উপর ভিত্তি করে মৌলসমূহের শ্রেণীবিভাগ বর্ণনা করো। আসলে আমরা ইলেকট্রন ইলেকট্রন বিন্যাসের কারণে একটা ইলেকট্রন বিন্যাস দেখে কিভাবে একটা মৌলের আমরা ক্লাসিফাইড করতে পারি সেই ব্যাপারে এই প্রশ্নের উত্তরে আছে। এটা আপনার বইয়ের মধ্যে পাবেন অথবা আপনারা যে কোনো একটা ইজি বুক খুললেই হচ্ছে এই প্রশ্নটা পেয়ে যাবেন। এই দুইটা প্রশ্ন দেওয়ার উদ্দেশ্য হচ্ছে দোনোটাই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, আপনাদের পরীক্ষায় আসার মতো দুইটা কোশ্চেন। তো যার মধ্যে আমি তো এইমাত্র এটা ব্যাখ্যাই করলাম যে ইলেকট্রন বিন্যাসের উপর ভিত্তি করে মৌলসমূহকে কিভাবে, যেমন একটু আগে আমরা যে কোশ্চেনটা সলভ করছি সেটা হচ্ছে নাইট্রোজেন এবং অক্সিজেনের ইলেকট্রন বিন্যাসের সাহায্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কার আয়নীকরণ শক্তি বেশি, কার আয়নীকরণ শক্তি কম। তো এই প্রশ্নটা কিন্তু ঘুরে ফিরে অন্যভাবে আসতে পারে, যে এখানে যেভাবে লিখছে যে ইলেকট্রন বিন্যাসের উপর ভিত্তি করে মৌলসমূহের শ্রেণীবিভাগ আলোচনা করো, তাহলে এই যে দেখেন তো আমরা ইলেকট্রন বিন্যাসের উপর ভিত্তি করে ওর আয়নীকরণটা ওর আয়নীকরণটা জানতে পারছি। সেমভাবে আমরা ইলেকট্রনের বিন্যাসের উপর ভিত্তি করে কিন্তু সে কোন ব্লক মৌল সেটাও জানতে পারবো, সে পর্যায় সারণী কোথায় অবস্থিত সেটাও জানতে পারবো, এবং পর্যায় সারণীতে কোথায় অবস্থিত সেটা জানতে পারলে তাকে আমরা হচ্ছে কি করতে পারি যে সে কোথায় কোথায় অবস্থান করতে পারে, পৃথিবীর মধ্যে কোন কাজে লাগে, এইগুলো কিন্তু আমরা জানতে পারি। সো এটাই হচ্ছে মূলত এই প্রশ্নের উত্তর। এবং এই প্রশ্নের উত্তরটা দেখবেন বইয়ের মধ্যে হচ্ছে বক্স করে কিছু লেখা আছে, যেমন হচ্ছে এই এন গ্রুপের মৌল হলে কীরকম হয়, এস এর মৌল হলে কীরকম হয়, পি এর মৌল হলে কীরকম হয়, এই ব্যাপারগুলোই হচ্ছে টুকটাক আলোচনা করছে, যেটা আপনার হচ্ছে টোটালি মুখস্থের ব্যাপার এবং তেমন একটা আহামরি কঠিনও না যে আপনারা বুঝতে পারবেন না। তা আমি চেষ্টা করি যে আমার ক্লাসের মাধ্যমে যে প্রশ্নগুলো আপনাদের ডাউট থাকতে পারে, আপনাদের হচ্ছে প্রবলেম থাকতে পারে, সেগুলো সমাধান করে দেওয়ার, এবং কিছু এক্সট্রা কোশ্চেন আমি অ্যাড করে দিই। এবং আপনাদের হচ্ছে পরীক্ষার আগে আমরা খুব শীঘ্রই সাজেশন আনতে যাচ্ছি। হয়তো যারা পরীক্ষার আগে ভিডিওটি দেখছেন তারা হয়তো জানেন যে অলরেডি আমরা সাজেশন আপলোড করে দিয়েছি, এবং যারা নতুন আজকেই দেখছেন ভিডিওটি তারা হয়তো সাজেশন পরে পাবেন। সো ওই প্রশ্নের বাইরে হচ্ছে সাজেশনের বাইরে আপনাদের কোনো প্রশ্ন এক্সট্রা পড়া লাগবে না ইনশাল্লাহ। তো এইভাবে ধারাবাহিক ক্লাসগুলো দেখতে চাইলে আপনারা হচ্ছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পেজে হচ্ছে লাইক দিয়ে রাখবেন, সেই পেজের মধ্যে হচ্ছে দেখবেন যে আমরা সকল আপডেট দিয়ে থাকি, কবে কোন ক্লাস হবে সকল কিছু বিস্তারিত আপডেট দিয়ে থাকি। তো আমাদের একটু সাপোর্ট করবেন, আপনাদের জন্য আমরা ইনশাল্লাহ ফ্রি ফ্রি এরকম অনেক ক্লাস সাজেশনের ব্যবস্থা করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।